আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি দেখাবেন?
আজকে আকাশমনি কাঠের বেডরুম সেট দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট।
জি,
এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা খাট দেখো ফুল বক্স,
একটা ফুল বক্স খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আলমারি ড্রেসিং,
একটা ড্রেসিং টেবিল আলমারি সহ, একটা ওয়াল শোকেস,
একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস থাকবে, একটি সাইড বক্স থাকবে,
সাথে একটি সাইড বক্স থাকবে, আর একটি ওয়ার্ডরোব এখানে সাথে, সম্পূর্ণ কাঠ, পিছেও কাঠ।
একটা ওয়ার্ডরোব থাকবে। পিছনেও কাঠ, ভিতরেও কাঠ। দেখি,
জি, এই দেখেন।
এটা ভিতরেও কাঠ, এই যে 1 ইঞ্চি মোটা কাঠগুলা, এটা থাকবে এই ওয়ার্ডরোবটা। আচ্ছা, এই বেডরুমের সাথে এই সাইড বক্স, এটা নিচে একটা পাল্লা হবে, উপরে একটা ড্রয়ার।
জি,
আর এটা কয় ফুট বাই কয় ফিট খাটটা ফুল বক্স?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি, সম্পূর্ণ হাতে খোদাই করা, 2 ইঞ্চি সলিড, সম্পূর্ণ কাঠ।
এটা কি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা? 2 ইঞ্চির ভিতরে। এটার পিছনে কি? পিছনে নিচ পর্যন্ত কাঠ হবে।
জি
এই ফুল বক্স খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু পিছনে কাঠ হবে, আবার সাইডেও ডিজাইন করা, লেগ সাইড 2 ইঞ্চি, সেম টু সেম কাজ করা এই খাটটা থাকবে। আর এখানে থাকবে আপনার রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি, না?
জি, চারটা বালা থাকবে এদিকে।
চারটে পাল্লা, চারটে পাল্লা থাকবে, নিচে দুইটা ড্রয়ার, দুই পাশে আবার দুইটা পাল্লা হবে। আর এখানে থাকবে হচ্ছে একটি আলমারি মডেলের ড্রেসিং টেবিলটি।
আলমারি সিস্টেম।
দেখি,
এই দেখেন,
এই আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি থাকবে। আচ্ছা, এই বেডরুম সেটটা দাম কত চাইতেছেন?
এটা মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
জি,
দামটা তো বেশি হয়ে যায়,
5,000 টাকা ডিসকাউন্ট দিব এটা আজকে।
5,000 টাকা ডিসকাউন্ট বেশি, বেশি তাও তো বেশি হয়ে যায়।
জি, তাও বেশি লাগে, যান আরো 5,000 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার একদম।
হ্যাঁ, একদম ধামাকা অফার,
জি, শীতের আগে গরম গরম অফার।
শীতের আগে গরম অফার। তাইলে এটার দাম মাত্র 1,10,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডেলিভারি, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। মাত্র 1,10,000 টাকা হলে এই পুরা বেডরুম সেটটি আপনারা এখান থেকে নিতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। ঠিকানাটা একটু বলে দেন
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আর মোবাইল নাম্বার।
0 স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার।
আচ্ছা, এখানে দেখে শুনে নিতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে।
জি, দোকানে আসেও নিতে পারবে।
আর কেউ যদি আসে আইসা দেখে শুনে নিতে পারবে না।
জি।
আচ্ছা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।